আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই যা থাকছে, আজ রবিবার মহরমের 10 তারিখ, পবিত্র আশুরা। 61 হিজরি সালের এই দিনে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণপ্রিয় দৌহিত্র হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু ও তার পরিবারের সদস্যরা ইয়াজিদের সৈন্যদের হাতে কারবালার ময়দানে শহীদ হন। পবিত্র আশুরা তাই মুসলিম উম্মার জন্য এক তাৎপর্যময় ও মর্মস্পর্শী শোকাবহ দিন। দিনটি মুসলমানদের কাছে সত্য ও ন্যায় প্রতিষ্ঠার দিন। আশুরা দিনে বেশি বেশি নেক আমল করার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। উল্টো রথ টানার মধ্য দিয়ে শেষ হল সনাতন ধর্মের রথযাত্রা উৎসব। awamileague এর দমনপীড়ন এজিদের সমতুল্য ছিল বলে মন্তব্য করেছেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দণ্ডিতরা নির্বাচন করতে পারবে না বলে জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। তিনি আরও বলেন, awamileague একটি নিষিদ্ধ সত্তার নাম। এই নিষিদ্ধ সত্তার সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যদি কেউ ভূমিকা পালন করে, তাহলে তাকেও অপরাধী হিসেবে আইনের আওতায় আনা হবে। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া রাজনৈতিক খবরগুলোর মধ্যে যা যা থাকছে: নির্বাচন নিয়ে অনৈক্য, ষড়যন্ত্র দেখছে BNP, ভোটের উপযুক্ত পরিবেশ চায় জামাত ইসলাম। যারা পিআর নির্বাচনের কথা বলে তাদের ভোট নেই বলে মন্তব্য করেছেন BNP নেতা সালাউদ্দিন আহমেদ। তিনি আরো বলেন, যাদের জামানত বাজেয়াপ্ত হবে তারাই সংখ্যানুপাতিক হারে নির্বাচন চায়। সংসদ নির্বাচন আটকানোর শক্তি কারো নেই বলে মন্তব্য করেছেন BNP নেতা গয়েশ্বর চন্দ্র রায়। 10 জনের একটা দল, সেখানেও যৌন হয়রানি, NCP কে ইঙ্গিত করে মন্তব্য করেছেন BNP র সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার রুমিন ফারহানা। আগে বিচার এবং সংস্কার, তারপর নির্বাচন বলে মন্তব্য করেছেন NCP নেতা নাহিদ ইসলাম। awamileague চাঁদাবাজি করে ভারতে পালিয়ে গেছে, আপনারা পালানোর পথ পাবেন না, BNP কে ইঙ্গিত করে বলছিলেন NCP নেতা হাসনাত আবদুল্লাহ। আপনারা নিজেদের সামলান, নইলে জনগণ সামলে দেবে বলে মন্তব্য করেছেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। চট্টগ্রামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতার 2 কোটি টাকার চাঁদা দাবি। চট্টগ্রাম নগর শাখার সদস্য সচিব নিজামুদ্দিনের পদ স্থগিত করেছে কেন্দ্রীয় কমিটি।
দেশের জাতীয় পত্রিকাগুলোতে অন্যান্য গুরুত্বপূর্ণ যে খবর থাকছে তা হচ্ছে, নিয়ন্ত্রণহীন মব ভায়োলেন্স, পিটিয়ে হত্যা, মারধর করে দেওয়া হয় পুলিশে, লুটপাট, হেনস্থা, জুতার মালা পরিয়ে ঘোরানোর ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া সহ ঘটছে ভয়ঙ্কর সব ঘটনা। হাসিনার অনুপস্থিতিতেই বিচার, প্লট দুর্নীতির ৬ মামলা। বিশেষ কারাগারে বিশেষ বন্দিরা, কেউ পড়েন বই, আবার কারো সময় কাটে গানে। সাবেক মন্ত্রী এমপি সহ ৫০ ভিআইপি বিশেষ কারাগারে। অনিশ্চয়তায় বিনিয়োগ তলানিতে, ১৪ বছরে সর্বনিম্ন বিনিয়োগ, দেশি বিনিয়োগের অবস্থাও নাজুক। শুল্ক নিয়ে ১২ দেশকে চিঠি দেবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুল্ক নিয়ে আলোচনার সময়সীমা ৯ জুলাই শেষ হচ্ছে। এই দিন যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের বৈঠক হতে পারে। সোমবার থেকে পাঠানো হবে চিঠিগুলো। নতুন করে ৭০% শুল্ক আরোপ করা হতে পারে। এএফসি নারী এশিয়ান কাপ বাছাই পর্বে টুর্নামেন্টের শেষ ম্যাচে তুর্কমেনিস্তানকে ৭-০ গোলে হারিয়ে অপরাজিত থাকল বাংলাদেশ নারী দল। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকা শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যা থাকছে: আমেরিকা পার্টি গঠনের চেষ্টা ইলন মাস্কের, দল গঠনের পক্ষে ৬৫% মার্কিনী ভোট। নেতানিয়াহুর আমলে পশ্চিম তীরে ইহুদি বসতি ৪০% বেড়েছে। যুদ্ধবিরতির শর্ত ভেঙে লেবাননে ফের ইসরায়েলের হামলা। তালেবানের সঙ্গে সম্পর্ক উন্নয়নকে স্বাগত জানালো চীন। চীনে সন্তান জন্ম দিলেই মিলবে নগদ অর্থ। সন্তান লালন পালনের জন্য সরকারের পক্ষ থেকে দেয়া হবে ৬০০ ইয়ান। বাংকার ব্লাস্টার ক্ষেপণাস্ত্র বানাচ্ছে ভারত। এটি মাটির ৮০ থেকে ১০০ মিটার গভীরে ভেদ করতে পারে বলে ডিআরডিও এর দাবি। ফ্রান্সে ১০০ বছর পর সিন নদীতে সাঁতরানোর নিষেধাজ্ঞা প্রত্যাহার। চরম পানি দূষণের কারণে ১৯২৩ সালে ওই নদীতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল জাতীয় দৈনিকে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।